Hi friends, good morning.
বলো, আমি আর আমার সোনা মাম্মা বসে বসে চিপস খাচ্ছি।
আমি আর আমার মেয়ে নিশা, ওর সঙ্গে একটা ভিডিও বানালাম।
বলো ইয়াম্মি, বলো ইয়াম্মি, বলো বলো ইয়াম্মি।
ভিডিওটা কেমন হয়েছে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
বল খাবে তোমরা? ডাকো, বলো আসো, এরকম করে ডাকো, বলো আসো, ডাকো, হাত দিয়ে ডাকো, বলো আসো,
ওর নাম অ্যাকচুয়ালি শ্রীনীতি, ভালো নাম। আর ওর দাদা ওর নাম রেখেছে নিশা, যেহেতু ওর দাদার নাম নিশান, তাই ওর নাম রেখেছে নিশা।
বলো খাবে?
ভিডিওটা তোমরা দেখতে থাকো।
খাও, তুমি আমাকে খাইয়ে দাও, তুমি আমাকে খাইয়ে দাও, দাও। ভালো খেতে মাম্মাম, ভালো খেতে, খুব ভালো খেতে। টাটা করে দাও, বলো tata,
Tata, bye.
By. একটা ফ্লাইং কিস দিয়ে দাও ছুড়ে। আহ, আমাকে একটা হাম দাও, আমাকে একটা হাম দাও, আমাকে একটা হাম দাও। ওরে বাবা, খাও খাও, বসে বসে খাও। একটু নাচো, একটু নাচ দেখাও, একটু নাচ দেখাও, একটু নাচো। ওইদিকে তাকাও, ওইদিকে, ওইদিকে, ফোনের দিকে তাকাও, কথা বলো। বলো টাটা,
Tata, bye.
বলো হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো, জিজ্ঞাসা করো তো, বলো, বলো তোমরা ভালো আছো। তুমি দুষ্টুমি করো? হ্যাঁ, তুমি দুষ্টুমি করো? তাহলে তুমি কি পচা? হুম, তুমি পচা? একটু উলু, একটু উলু দাও, একটু উলু দাও, একটু নাচ দেখাবে, একটু নাচ দেখাবে তো? একটু দাঁড়াও, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, একটু নাচো দেখি, নাচো তো।
কোমর দুলায় রানী হুলা হুলা। একটু হাত তুলে তুলে নাচো। এই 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 পড়ে যাচ্ছে, নাচতে নাচতে পড়ে যাচ্ছে গো। নাচো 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 নাচো, হাত তুলে তুলে নাচো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
ফুল।
নাচো নাচো, একটু তুমি গান করো, একটু তুমি গান করো, একটু গান শোনাও, একটু গান শোনাও। ওইদিকে তাকাও, ওইদিকে তাকিয়ে গান করো, একটু গান করো। তাই তাই একটু হাট্টিমা টিম টিম নাচো দেখি। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলো টাটা বন্ধুরা, আমি এখন স্নান করব, ভাত খাবো, ঘুমাবো।
দাদু।
বলে ঘুম থেকে উঠে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।
টাটা।